পাঁচতারা হোটেলটি ইনানীতে অবস্থিত, এখন অবশ্য নাম পাল্টেছে, সেখানে বোর্ডার হিসেবে যাননি। মূলত তিনজন চীনা বোর্ডার সেখানে আছেন, এছাড়া অন্য কোনো বিদেশি বোর্ডার নেই। এখন এই যে আপনার ইভসড্রপিংয়ের মতো বিষয়টা চাউর করে দেওয়া হলো, এটা ইন এ ওয়ে একটা ধূম্রজাল তৈরির চেষ্টা বলে অনেকে মনে। তিনি কিন্তু কফি খাওয়ার জন্য অন্য হোটেল থেকে সেখানে হাজির হতে পারেন। আর পিটার হাস মহোদয় যখন মান্যবর রাষ্ট্রদূত ছিলেন, তখন কিন্তু এরকম ধূম্রজাল তিনি বা তাকে ঘিরে তৈরি হয়েছিল। গেলেন শ্রীলঙ্কা বাউন্ড এরোপ্লেনে, পরে জানা গেল তিনি গেছেন স্বদেশী। তো এই ধরনের আপনার লুকোচুরি অনেক সময় খেলা হয়ে থাকে এবং এই দস্তুর একেবারে নতুন নয়, এবং তারই অনুবর্তী হয়েছেন বোধহয় এই নব্য তুর্কিরা চলে গেছেন। তাদের উচিত ছিল রাষ্ট্রীয় যে আয়োজনটি করা হয়েছে তাদেরই প্রতিষ্ঠিত সরকার সেখানে শারীরিকভাবে উপস্থিত থাকা, সেটা না করে তারা চলে গেলেন কক্সবাজার। এবং যখন তাদের জিজ্ঞাসাবাদ করা হলো বা জানানো হলো, জিজ্ঞেস করা হলো, তখন তারা একটা এমন জবাব দিয়ে দিলেন যেটি আসলে এই নৈতিক অপরাধে তাদের অপরাধিত করেছে, অপরাধের হিসেবে দাঁড় করিয়েছে। তারা বললেন তারা বেড়াতে এসছেন। আচ্ছা, বেড়ানোর আর কোনো দিন খুঁজে পেলেন না তারা? Why 5th of August? আমার ছাত্র আবু সাইদ এবং মুগ্ধের রক্ত মারিয়ে যাওয়ার সামিল হলো এই কাজটি। এটি অন্তঃসারশূন্য একটা ঘোষণা, এর মধ্যে সারবত্তা কিছু আছে বলে আমার কাছে মনে হয়নি। এবং গোজামিল দিলে যা হয় আর কি, সবাইকে সন্তুষ্ট করতে গেলে যে অবস্থা দাঁড়ায় অনেকটা সেরকম একটি বিষয়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তবে এর সঙ্গে ইনডেমনিটি অধ্যাদেশের তুলনা করা যেতে পারে, কারণ আপনারা যারা এই কমরেডারি করেছিলেন এই আন্দোলনে, তাদেরকে বীর আখ্যায়িত করা হয়েছে এবং তাদের এই ঘোষণার মধ্য দিয়ে ইনডেমনিটি প্রদান করা হয়েছে অশ্বডিম্ব। কারণ এই যে ট্রেন, বিশাল ট্রেন, হয়তো দেখা গেল যাত্রী 19, 20, 30 জন, কিংবা কোথাও কোথাও আবার বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে ট্রেনের মান উন্নত নয় কেন ইত্যাদি, পথ আটকে দেওয়ারও চেষ্টা হয়েছে। তো এই যে অব্যবস্থাপনা, এবং সবই কিন্তু আপনার জনগণের করের টাকার শ্রাদ্ধ, ওই অন্য কিছু নয়। একটা সময় আসবে যখন প্রফেসর yunus এবং তার পারিষদবর্গকে এর আপনার জবাব দিতে হবে।
এবং এটা ম্যাটার অফ টাইম। জনগণের করের টাকা অত্যাচার করার অধিকার আসলে কারণে আপনি যখন শপথ গ্রহণ করলেন তখন সেই অব্লিগেশন আপনি পড়ে গেলেন। ওজারতি খুব সহজ কাজ নয়। আতাউর রহমান ওজারতির কয়েক বছর সম্পর্কে তার আত্মজীবনিক অভিজ্ঞতা লিখে গেছেন। আমি আহ্বান করব আমাদের উপদেষ্টাবৃন্দকে সেই গ্রন্থটি পড়ে দেখবার জন্য। দেখুন, আমি এই পুরো ঘোষণাপত্রটি পাঠ করেছি, নানান সূত্র থেকে আমার কাছে এসছে এবং আমার কাছে মনে হয়েছে এটা বেসিক্যালি শেখ হাসিনার কাসিদা। শিয়া ট্রেডিশনে আপনি দেখবেন যে মুয়াবিয়া, তারপর ইয়াজিদের প্রতি অভিসম্পাত দিয়ে নানান রকম কাসিদা রচনা করা হয় বা হয়েছে। তো অনেকটা সেই ধারাবাহিক অনুসরণ করেছেন আমাদের এই বর্তমান হুকুমতের যিনি কাণ্ডারি yunus মহোদয়। তিনি বারংবার শেখ হাসিনার নানান রকমের শর্টকামিংস তুলে ধরবার চেষ্টা করেছেন এবং প্রকারান্তরে শেখ হাসিনাকেই আপনার প্রমিনেন্স দিয়েছেন তার এই ঘোষণার মধ্য দিয়ে নেতিবাচক অর্থে। আর এখানে আমাদের প্রত্যাশা ছিল তিনি রীতিমতো বিশ্ব চমকে দেওয়া নানান রকমের ঘোষণা এখানে সন্নিবেশিত করবেন। 21st সেঞ্চুরিতে শেষ অবধি বাংলাদেশ কোথায় গিয়ে উপনীত হবে তার নেতৃত্বে সেটি জানান দেওয়ার চেষ্টা করবেন। তিনি নতুন নতুন ইনোভেশনের কথা বলবেন, তেমনটিই ছিল প্রত্যাশা। আপনার সেকেন্ড রিপাবলিক এবং সংবিধান নিয়ে পরিষ্কার বক্তব্য রাখবেন, সেগুলোও কিন্তু এখানে অনুপস্থিত। তো ফলে আপনার এটি যেমন জামাত ইসলামের নায়েবে আমিরকে হতাশ করেছে, তেমনি সকল আপনার সচেতন ব্যক্তি যারা বাংলাদেশের তাদেরও হতাশ করে দেয় ভিন্ন ভিন্ন অবস্থানগত কারণে। এখন তিনি তো আসলে সবাইকে ম্যানেজ করার চেষ্টা করেছেন এর মধ্যে দিয়ে। ফলে ভাগের মা যেমন গঙ্গা পায় না, এখানে অবস্থাটা তেমন হয়েছে। আপনার বাড়ির সামনের রাস্তাটা আপনি কাউকে লিখে দিলেন, এ ধরনের কাণ্ড ফরাসি যেই দেশে তিনি বসবাস করতেন সেই দেশে আছে।
বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার, এটি তিনবার এক ঠগি বিক্রি করে দিয়েছিল সাফল্যের সঙ্গে, চতুর্থবার ধরা পড়েছে। এখন এটা তো মার্কেটিং একটা স্কিল, আর এই স্কিলে তো তিনি সেরা, বিশ্ব সেরা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সুতরাং আমি অবাক হব না সেই আইফেল টাওয়ার বিক্রির মতো কোনো কাণ্ড করে বসেছেন কিনা তিনি, কে জানে। দেখুন, তারা এখন সিন্দাবাদের এই দৈত্যঘাত থেকে নামাতে পারলে বাঁচেন, সেই জন্য যা বলে তাই তথাস্থ। আপাতত রাস্তা মাপেন, নির্বাচনের তারিখ দেন। মানে এক পর্যায়ে তো বিএনপির একজন সিনিয়র নেতা বলেই ফেলেছেন যে ভাই আপনি দিতে অপারগ হলে আমরাই তারিখ দিয়ে দেবো। মানে কতটা অধৈর্য হলে মানুষ এইরকম পর্যায়ে যায়, এবং সবার ধৈর্যচ্যুতি ঘটিয়ে ফেলছেন তিনি, এটা বলতেই হবে। এই জাতীয় কথা এনসিপির কর্ণধার তিনিও বলেছেন। মূল বিষয় যেটি, সেটি হচ্ছে প্রফেসর ইউনূস আপনার একটা গ্যারাকলে পড়েছেন, নিজেই নিজের এই সমস্যা তৈরি করেছেন নানান সময় নানান রকম কথাবার্তা বলে। এখনো তার ধারাবাহিকতায় এরকম একটি সময় নির্দেশ করেছেন। কিন্তু 22 জানুয়ারি সেই নির্বাচনের তারিখের কথা কিন্তু আমরা ভুলে যাইনি। 1/11 সরকারের সময় আপনার নিশ্চয়ই মনে আছে 2007-এ এই তফসিলটি ঘোষিত ছিল। আজ অবধি কিন্তু 22 জানুয়ারি নির্বাচনটা আমরা কেউ প্রত্যক্ষ করতে পারিনি। সেই নির্বাচন বছরখানেক পরে 29 ডিসেম্বর 2008-এ নবম সংসদ নির্বাচন সেটি অনুষ্ঠিত হয়েছিল। তো সুতরাং সময় ঘোষণা করা এবং তারিখ ঘোষণা করাই শেষ কথা নয়, আসলে আপনার ইন্টেন্ট বা মোটিভটা কি সেটা গুরুত্বপূর্ণ। যে ইঙ্গিত প্রদান করা হচ্ছে তা কিন্তু তাৎপর্য বহন করে। এটা এমন নয় যে ভারত থেকে হেলিকপ্টার এসে তাকে নিয়ে গেছে অথবা তাকে আপনার এয়ারলিফট করা হয়েছে, বিষয়টা তা নয়। তো সুতরাং এখানে আমাদের পছন্দ হোক বা না হোক, প্রোপাগান্ডিস্ট পার্সপেক্টিভ থেকে যেভাবেই বলি না কেন, তিনি ওই অর্থে আপনার চুপচাপ চলে গেছেন এটা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এই রেজিমের যে রণকৌশল, তার মাইক্রো আপনার কৌশলটি হচ্ছে মব ভায়োলেন্স, আর ম্যাক্রো কৌশলটি হচ্ছে ট্যাগিং। আপনার যেটি আউরে একেবারে তোতাপাখির মতো বলা হয় দোসর, এই দোসর ট্যাগিংটা হচ্ছে ম্যাক্রো পার্সপেক্টিভে তারা ব্যবহার করেন। এখন এই জনকণ্ঠের ওপর একটা ক্ষোভ তো ছিলই এই রেজিম যারা পরিচালনা করছেন তাদের সঙ্গত কারণেই, কারণ it was an open secret যে এই পত্রিকাটি নিয়মিত সাবেক প্রধানমন্ত্রী পড়তেন। তো ফলে এটির উপর একটা দৃষ্টি যারা তার বিরোধী ছিলেন তাদের ছিল। এখন যেহেতু মৌকা পাওয়া গেছে, তারা তাদের রণনীতি দুটি কাজে লাগিয়ে দিল এখানে, একটা ট্যাগিং আর একটা মব, যেটা শফিক মহোদয়ের ভাষায় প্রেশার গ্রুপ। অন্ধকার, একটা আনচার্টার টেরিটরিতে আমরা ঢুকে গেছি এবং সিন্ধাবাদ।